নমস্কার বন্ধুরা, শিল্পী কুকিং হাউসে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। চলে এসেছি প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে। আজকে খুব সুন্দর একটা রেসিপি বানাতে চলেছি। আজকে সাবুর চপ বানাবো। দেখতে থাকুন কিভাবে আমি চপটা বানাই। চলুন রান্নাঘরে যাই। সাবুর চপ বানাবো আজকে, তার জন্য প্রথমেই লাগবে সাবু। সাবুটা আমি তিরিশ মিনিট মতো ভিজিয়ে রেখেছি। এবার আমি জলটা ঝরিয়ে নেব। সাবুর জলটা আমি ফেলে দেব। ভালো করে জলটা ছেঁকে নেব। আর একটা পাত্রে সাবুটা নিয়ে নেব। তা ভালো করে সাবুটা জল থেকে ছেঁকে নিয়েছি। এবার বাদবাকি উপকরণগুলো আমি দিয়ে নেব পরপর। এখানে আলু নিয়ে নিয়েছি, আলুটা আমি গ্রেট করে দিয়ে দেব। একটা সেদ্ধ আলু গ্রেট করে দিয়ে দিলাম। আমি দুটো এনেছিলাম, একটাই হয়ে যাবে, দুটো লাগবে না। দিয়ে দেব কুচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচানো, দিয়ে দেবো চিলি ফ্লেক্স। আর ঝালটা আপনারা যে যেরকম পছন্দ করবেন সেইভাবে দেবেন। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, একটু সামান্য হলুদ গুঁড়ো, ধনে পাতা কুচি। এখানে আমি বাদাম আধ ভাঙা করে নিয়েছি, দিয়ে দেবো। এটা দিলে ভীষণ টেস্ট হবে। আর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। এবার ভালো করে মেখে নেব। সমস্ত উপকরণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার উনুনটা জ্বালিয়ে নেব, বসিয়ে দেব। কড়াইতে সাদা তেল দিয়ে দেবো। গরম হয়ে গেছে। এবার আমি চপের মতো শেপ করে দিয়ে দেবো। এক এক করে ভেজে নেব। খুব বেশি তেল গরম করা যাবে না। আর আপনারা চাইলে গোল গোল পকোড়ার মতো ভেজে নিতে পারেন, এটা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। চপগুলো কত সুন্দর ভেসে উঠেছে, তখনই বুঝতে হবে যে হয়ে গেছে এক পাশ। এবার উল্টে পাল্টে দেবো আমি। সব লেগে গেছে একটু, আমি একবার উল্টে দেবো সব। দেখুন কত সুন্দর দেখাচ্ছে। যখন আপনারা এটা ভাজবেন কম আঁচে রেখে ভাজবেন, তাহলে পুড়ে যাবে না। আর যদি জালটা বেশি পায় পুড়ে যাওয়ার ভয় থাকবে। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে, দারুণ লাগছে কিন্তু দেখতে। হয়ে গেছে।
আমাকে দেবা না মা?
হ্যাঁ দেবো তো, এই তো হয়ে গেছে।
না।
কত সুন্দর লাগছে দেখুন, খেতেও কিন্তু ভীষণ মজার।
দাঁড়া মা, মুড়ি দেখছে মা, মুড়ি দেখছে।
আবার আমি বাকিগুলো ভেজে নেব এইভাবে একইভাবে।
বাকিগুলো হয়ে গেছে, এবার তুলে নেব।
নেবো না, চল ঠিক আছে। ওটা
বন্ধুরা, সাবুর চপ কিন্তু সবগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
তাড়াতাড়ি খেতে দাও মা, তাড়াতাড়ি খেতে দাও।
ভাজা ভুজা হয়ে গেছে, চপ ভাজা হয়ে গেছে, এবার তাড়াতাড়ি খেতে দাও, গন্ধ শুকেই চলে এসেছে। হ্যাঁ খেতে দেবো তো, তোমাদের জন্যই তো বানিয়েছি।
মা ওকে এক প্লেট খাবে,
হ্যাঁ, যে কটা খেতে পারবে সে কটা দেবো, ঠিক আছে?
ওকে দুই প্লেট দিয়ে দাও তো।
হ্যাঁ না, হ্যাঁ না, না, না। এবার সস দেবো,
আমারটাও বেশি, তোরটাও বেশি, আমারটা আরো বেশি।
এবার স্যালাড দেবো। ভালো হয়েছে? হুম, কেমন হয়েছে সুমন্তিকা?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? খাও। ওরা তো বলেই দিল, আমি একটা নিয়েছি। এবার দেখুন মুচমুচে যে শব্দ টের পাচ্ছেন, কত সুন্দর কুড়মুড় করছে,
আমার চোখের থেকে জল বেরিয়ে যাচ্ছে খেতে খেতে।
দারুণ। সন্ধ্যাবেলা চায়ের সাথে একদম জমে যাবে। সকালবেলাও আপনারা চায়ের সাথে বানিয়ে খেতে পারেন, দারুণ একটা টিফিন। তা বন্ধুরা দেখলেনই তো সাবুর চপটা কিভাবে বানালাম। তা আপনারাও এইভাবে বানিয়ে খাবেন, তারপর আমাকে জানাবেন কমেন্ট করে কেমন হয়েছিল। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। নিত্য নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই আমি ভিডিও পোস্ট করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।